দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খোকসা বাজার প্রধান সড়ক খোকসা যুব সংঘ ক্লাব। ইতিমধ্যে দেখতে পারছেন চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সকাল দশটায় এই খোকসা যুব সংঘ ক্লাবের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নানা আনুষ্ঠানিকতার আয়োজন করেছে। বিস্তারিত দেখতে পাচ্ছেন খোকসা যুব সংঘ ক্লাব চত্বর থেকে আমি আপনাদের একটু দেখানোর জন্য সরাসরি চেষ্টা করছি। দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর পর দেখতে পাচ্ছেন এই খোকসা যুব সংঘ ক্লাবের সাতচল্লিশতম যে প্রতিষ্ঠা বার্ষিকী, সেই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আগামীকাল সকাল দশটায় নানা আনুষ্ঠানিকতার আয়োজন করেছে যুব সংঘ ক্লাবের সদস্যবৃন্দ। বিস্তারিত দেখতে পাচ্ছেন সরাসরি এই খোকসা যুব সংঘ ক্লাবটি বিভিন্ন আলোক সজ্জায় সজ্জিত করেছে। বিস্তারিত দেখাতে সরাসরি খোকসা বাজার প্রধান সড়ক যুব সংঘ ক্লাব থেকে চেষ্টা করছি। ভিতরের চিত্রাংশ একটু দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা জানেন যে খোকসা এই একটি ক্লাব, সেই নাম করা সুনামধন্য একটি ক্লাব খোকসা যুব সংঘ ক্লাব। এই যুব সংঘ ক্লাব দীর্ঘ সতেরো বছর পর দেখতে পারছেন নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আগামীকাল পালিত হবে সাতচল্লিশতম সেই প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আগামীকাল বৃহস্পতিবার চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটায় এই যুব সংঘ ক্লাবে নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে দিনটি পালিত হবে। ভিতর থেকে বিস্তারিত দেখানোর জন্য চেষ্টা করব। আস্তে আস্তে আমি এই খোকসা যুব সংঘ ক্লাবের ভিতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন প্রথম যে গেট, সেই গেটটি পার হয়ে ভিতরে প্রবেশ করেছি। তবে এই ক্লাবে আমরা দেখেছি বেশ উন্নত হয়েছে এবং উন্নত মানের সুন্দর করে ঘরে ডেকোরেশন করা হয়েছে, কাজ করা হয়েছে। তবে ক্লাবটি খুবই সুন্দর এবং চমৎকার রূপে সাজিয়েছে এই খোকসা যুব সংঘ ক্লাবের সকল সদস্যবৃন্দ, সভাপতি, সেক্রেটারি এবং তাদের পক্ষ থেকেই কিন্তু এই খোকসা যুব সংঘ ক্লাবটি নতুন রূপে সজ্জিত করা হয়েছে। তবে আগামীকাল সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকাল দশটায় এই খোকসা যুব সংঘ ক্লাবে নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে শেষ হবে।
আগামীকাল চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সকাল দশটায় এই খোকসা যুব সংঘ ক্লাবে নানা আনুষ্ঠানিকতার আয়োজনের প্রস্তুতি চলছে। বিস্তারিত দেখতে পাচ্ছেন এখানে এই খোকসা যুব সংঘ ক্লাবটি, এই ঘরটি কিন্তু নতুন নির্মাণ করা হয়েছে এবং উপরের যে অংশ দেখতে পাচ্ছেন এখানে চতুর্দিকে ফ্যান লাগানো হয়েছে, লাইটিং লাগানো হয়েছে। তবে সব মিলে এই খোকসা যুব সংঘ ক্লাবটি নতুন জীবন ফিরে পেয়েছে। বিস্তারিত সরাসরি দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করবেন। এই সেই ক্লাব, যে ক্লাবের নাম কিন্তু ছড়িয়ে রয়েছে, খোকসা যুব সংঘ ক্লাব, খোকসা বাজার প্রধান সড়ক, খোকসা কুষ্টিয়া। খোকসা বাজার প্রধান সড়ক, খোকসা যুব সংঘ ক্লাব থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.